কাউকে অসম্মান করতে গেলে শিক্ষার দরকার পড়ে না, কিন্তু কাউকে সম্মান দিতে গেলে শিক্ষার দরকার হয়, আর সেটা হলো বাবা মায়ের দেওয়া শিক্ষা। ছেড়ে যাওয়ার সিদ্ধান্তে যে অটল, তার কাছে নিঃস্বার্থ ভালোবাসাটাও একটা অভিনয়। যারা মিষ্টি মিষ্টি বেশি কথা বলে, পিছন থেকে ছুরিটা তারাই আগে মারে। প্রতিদিন অন্তত এক পার্সেন্ট হলেও নিজেকে উন্নত করবেন। বছর শেষে দেখবেন মোট তিনশো পঁয়ষট্টি হয়েছে। যে কোনো সম্পর্কের পাসওয়ার্ড হচ্ছে বিশ্বাস। মানুষের বেঁচে থাকাটাই অস্বাভাবিক, মরে যাওয়াটা স্বাভাবিক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো সকালেই বেসিনটা নোংরা ছিল, একটু পরিষ্কার করে নিচ্ছি। তারপর রান্নার জন্য মাছ বের করেছি, সরপুঁটি মাছ দিয়ে আমি সিম রান্না করব। তো সব কিছু কিন্তু কেটে একদম কষায় রান্না করতেছি। আলু দিয়েছি, নতুন আলু, টমেটো দিয়ে রান্না করতেছি। তো কষিয়ে পানি দিয়ে দিচ্ছি, মাছটাও দিয়ে দিলাম, ভেজে নিয়েছি কড়া করে। রোদেলার বাবা নেই, এজন্য এরকম সবজিটা আমার ভালো লাগে। আর যেহেতু শীতকালীন সবজি তো ভালো লাগবেই। মেয়েও খায় না, মেয়ের জন্য কালকের মুরগির মাংস আছে, সেটাও খাবে। আর আমার জন্য মাছ রান্না করতেছি। আর ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। শীতকালীন সবজি আমার খুবই ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। তো মায়ের বাড়ি থেকে দেখো কি সুন্দর আমার মায়ের বাড়ির ছাদ বাগান, আর কি সুন্দর বেগুন হয়েছে। তো এটা অন্য একদিনের মানে ভিডিওটা নেওয়া হয়েছিল। তো রোদেলা এখন বেগুনটা পেরে নিবে। ওর পারতে খুবই কষ্ট হচ্ছে। তো ফাইনালি কেটে নিল বেগুনটা। তো এখন বলতেছে আমাকে এটা দিয়ে বেগুনি বানিয়ে দিবে। আচ্ছা ঠিক আছে, বাসায় চলো বানিয়ে দিব। তো ওই দিন বানাই নাই, পরের দিন বানিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো অসম্ভব কিন্তু সুন্দর আমার মায়ের গাছগুলো, আমার কাছে অনেক ভালো লাগে, এত ফ্রেশ। আর ধুন্দুল তো হতেই থাকে, তোমাদের তো আগেও বলেছি। তো এই যে সেই বেগুনটা আর হচ্ছে যেহেতু বেসন লাগবে, বেসন বাসায় ছিল না, রমজান মাসে বেসন আনা হয়, তো এতদিন থাকলে নষ্ট হয়ে যায়, যার জন্য শেষ হয়ে গেছে, আর কেনা হয় নাই। তো আমি হচ্ছে দুই রকম ডাল ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, তো ওইটাকে ব্লেন্ডার করে নিব, তাহলে কিন্তু বেসন হয়ে যায়। আপনারাও চাইলে করতে পারেন, খুবই সুন্দর হয় এবং একদম মচমচে হয়, অনেক সুন্দর হয়। তো ওখানে দিয়েছি পাঁচফোড়নের ফাঁকি, তারপর হচ্ছে হলুদ, মরিচ আর লবণ পরিমাণ মতো দিয়ে একদম মেখে নিয়েছি। বেগুনটাও কিন্তু আগে থেকে আমি কেটে লবণ মরিচ দিয়ে রেখেছিলাম যাতে বেগুনের ভিতরে ঢুকে। তো তারপর কিন্তু দেখতেই পাচ্ছ আমি গরম তেলে ভেজে নিচ্ছি অনেক সুন্দর করে। আসলে আমি কখনো এতটা ভাজি নাই, রমজান মাসেও আমার বেশি ইফতার করা হয় না, মায়ের বাসাতেই করা হয়, যেহেতু একা মানুষ এই জন্য সুন্দর করে দিতে পারতেছিলাম না। তো এই যে দেখো হওয়ার পরে কিন্তু আবার সুন্দর লাগতেছে। সবগুলো ভেজে নিয়েছি, এই যে ফাইনাল লুক, সস দিয়ে রোদেলা খাচ্ছে। আর গাছের জিনিস তো অসম্ভব মজা লাগবে, এটা স্বাভাবিক, নিজের গাছের বলে কথা, সেটার টেস্ট কোটি কোটি গুণ বেড়ে যায়। তো অসম্ভব মজা হয়েছে, আমিও খেয়েছি, আমার মেয়েও খেয়েছে এবং রোদেলার ম্যাডামের জন্য রেখেছিলাম, তাকেও দিয়েছি। এই যে চাও চাও বানিয়ে নিলাম, চাটাও দিলাম। আর হচ্ছে বেগুনি আর আলু চাপও বানিয়েছি, সেই আলু চাপও দিয়েছি। তো আমার চা খেতে খুবই ভালো লাগে, সব ভিডিওতেই আমি একই কথা বলি। তো তারপর আবার মায়ের বাসা চলে আসলাম। রোদেলার ম্যাডাম যাওয়ার পরে প্রতিদিন মায়ের বাসায় আসি। আমার মা আজকে রান্না করেছে কবুতরের মাংস, আমি খেয়েছি, মেয়েও খাচ্ছে। তো ভিডিওটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।